সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। সো ফাইনালি কিন্তু আবারও কিন্তু CS rank খেলা শুরু করে দিয়েছি। যেহেতু CS rank খেলা শুরু করে দিয়েছি, তাই ছোটোখাটো একটা চ্যালেঞ্জ নিয়ে নেই। সো ফাইনালি কিন্তু আমরা চ্যালেঞ্জটা কিন্তু নিয়ে নিই। এবার পুরোটা সিজন কিন্তু আমি কিন্তু শুধু র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলে কিন্তু 50 স্টার ডান করতে হবে। তো তোমরা তো বুঝোই র্যান্ডম প্লেয়ারদের সাথে কিন্তু CS rank খেলা কতটা কষ্ট। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ওই দেখ আমার টিমমেট দাঁড়ায় রয়েছে আমার কিল নেওয়ার জন্য। আরে বাপ রে বাপ। সো গাইস, তোমাদের মধ্যে কেউ যদি আমার সাথে গেম খেলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও।
সো এখানে কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায়।
ওই দেখ শালার বেটা কেমনে দাঁড়ায় রয়েছে মারার জন্য। এই শালা শালার বেটা এবার পুরোটা সিজন তোদেরকে কোপাই পাস করে ফেলে দেব।
ডিটেলস নীলা নাই।
ভাই পিছন দিয়ে একজন ব্যাকআপ দিয়েন ভাই। একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন রয়েছে। আরে গুলওয়াল মাইরা দিছে, রিভাইভ দিতেছে। ভাই পিছে ব্যাকআপ দিয়েন ভাই, পিছে ব্যাকআপ দিয়েন। আরে ভাই কি রে, ওরে ভাই ম্যাক্স 7।
এ ভাই একজন এইদিকে এসে রিভাইভটা ধরো।
ভাই দেখে খেলেন, একটু হোল্ড করে খেলেন ভাই। ভাই একটু হোল্ডে থাকেন ভাই, হোল্ডে থাকেন, আমি পিছন দিয়ে যাইতেছি, একটু হোল্ডে থাকেন। আরে বাল, একটা ডাউন ডাউন। আরে বাল শালা।
তুমি এদিকে আসো ভাইস্তে, তোরে মাইরে আজকে ঘুমামু রে ভাইস্তে।
এই ল বাইস্তে, কিরে ভাই হ্যাকার ট্যাকার হয়ে গেলাম নাকি? ভাই আগে বাইস্তে ক্লিয়ার দিয়ে নি, শালা আবার কোন থেকে উল্টা উল্টা মাইক দিয়া দেয়। কি অবস্থা বাইস্তে, এত লাফালাফি ভালো না রে বাইস্তে, তুমি আবার কই থেকে আইছো বাইস্তে? আরে ওরে শালা,
কি রে ভাই আমার নেট কই? আমার নেট এরকম করতেছে কেন ভাই? 999। আরে শালা।